দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট। এই হাট সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। এখানে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কেউ গাই বাছুর নিতে চান তাহলে তাকে দিতে হবে এগারোশো টাকা। চলুন আজকে কিছু হাই কোয়ালিটির দুধের গাই বাছুর, ফিজিয়ান গাই, জার্সি গাই কেমন দুধে কেমন বাছুর কেমন দামে বিক্রি হচ্ছে সব কিছু ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো দর্শক। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে নেবেন। দর্শক দেখুন বিগ ওলান এবং বিগ সাইজের গাভি কি বাচ্চার সাথে কেমন দাম চাচ্ছে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এ বাচ্চার সঙ্গে কি বেটি বাচ্চা না ছেলে বাচ্চা?
আচ্ছা,
ছেলে বাচ্চা। কত লিটার দুধ দিচ্ছে এটা?
পনেরো
পনেরো লিটার। কত চাচ্ছেন?
দুশো বিশ,
দুইশো বিশ। চার সর্বনা দুইশো বিশ চাচ্ছে ছেলে বাচ্চা সহ। ব্যাপারী কত দাম দেয় মামা? ব্যাপারী কেমন দাম দিচ্ছেন?
একশো সত্তর পঁচাত্তর।
একশো সত্তর পঁচাত্তর, একশো সত্তর পঁচাত্তর দিচ্ছে। পনেরো লিটারের মতো দুধ টার্গেট করতেছে ওনারা। তবে হিউজ কালেকশন আছে দর্শক, আপনারা চাইলে আসে দেখে শুনে দাম দর করে গরুগুলো নিতে পারেন। আমরা এই ফাঁকে একটু কালেকশন দেখাই। খুবই সুন্দর সুন্দর গাভী আছে, সবগুলো ভরপুর দুধের গাভী দেখতে পাচ্ছি আমরা। ফিজিয়ান গাভী মোটামুটি বেশি, সবগুলো দুধের গাভী বাচ্চা কাচ্চা সহ বেচা বিক্রি চলতেছে জয়পুরহাট নতুন হাট।
বয়স কয় দাঁত?
ফিজিয়ান গাভী কয়দিনের বাচ্চা এটা?
তিন দিন।
তিন দিনের বাচ্চা। কত লিটার দুধ আইডিয়া করতেছেন?
আঠারো লিটার,
আঠারো লিটার। গাভীর বয়স দুই দাঁত।
দুই রাত।
যদি এখানে কেউ নিতে চায় তাহলে তো চেক করে দেবেন আঠারো লিটার।
হুম,
কত চাচ্ছিলেন ভাই?
দাম চাওয়া তিন লাখ ষাট,
তিন লক্ষ ষাট হাজার। তিন লক্ষ ষাট হাজার দাম চাচ্ছে। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
আড়াইশো,
আড়াইশো। বেচা বিক্রি কততে?
তিনশো।
তিনশো। কম হবে নাকি ফিক্সড? কম হবে না, এটা ফিক্সড? ফিক্সড থাকবে। তিন লাখ টাকা চাচ্ছে আঠারো লিটার দুধের গাভী। তবে আজকের বাজার দেখে মনে হচ্ছে মোটামুটি ভালো একটা বাজার চলতেছে এবং দাম দর খুব একটা বেশি এবং হাই গরু দেখতেছি। আঠারো লিটার দুধের ফিজিয়ান হাইট সম্পন্ন গরু, আজকের হাটে সেরা গরু নাকি?
সেরা সেরা গরু এটা। হ্যাঁ, এটাই আপনারা দেখতেছেন জানবা।
চলুন দর্শক আপনাদের আরো কিছু গরু দেখাই কেমন কি দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
বেটি বাচ্চা না বেটা?
বেটি বাচ্চা ভাই, কালকে বিয়েছে।
বেটি বাচ্চা। ফিজিয়ান। কালকে এই একদিনের বাচ্চা?
একদিন আবার আগের দিন করে দুই দিন,
দুই দিন, আজকে দুই দিন। গাভী দাঁতে কত?
দুই দাঁত।
দুই দাঁত। কত লিটার দুধ পাচ্ছেন?
ও ভাই গাবা দুধ কালকে টানছি ভাই এগারো পনেরো টানছি ভাই।
এগারো পর্যন্ত ফার্স্ট দিনে গাবা দুধে তিনবারে এগারো পর্যন্ত পাইছেন।
হ্যাঁ, তিন বেলায় তিন বেলায় মানে টানছি এগারো পনেরো পাইছি।
কত চাচ্ছিলেন ভাই?
তা দাম ভাই দুশো পঁচিশ ভাই।
দুইশো পঁচিশ। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
এ সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত বলছে ভাই,
আশি পর্যন্ত হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
নব্বই পঁচানব্বই।
এক পঁচানব্বই। কম হবে না, না ফিক্সড?
না ভাই, অল্প হবে।
এর কম আসতেছে না। দর্শক, প্রথম অবস্থায় প্রথম দিন আমরা খামারিদের ভাষায় যেটা বলি, দুধ এখন আওড়েনি, এই অবস্থায় এগারো লিটারের মতো দুধ ওনারা পাইছে যে বিক্রি করতে তার মতে। তবে আপনারা অবশ্যই দুধের গাভীগুলো কিনলে নিজ দায়িত্বে কিনবেন এবং একটু দেখে শুনে গরুগুলো কেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি দাম দর জানা যাবে? কত যাচ্ছিলেন এটা? দুইশো ষাট। বাচ্চা কি ছেলে না মেয়ে? ব্যাপারী কত দাম দেয়? ব্যাপারী কত দাম দিচ্ছে? দুইশো বলে। দুধ কত লিটার?
একবারে ষোলোটা।
এক এক টানে ষোলো লিটার। এক টানে ষোলো লিটার। দর্শক, সঙ্গে কি এই বাচ্চা? বেটি বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
এই নয় দিন হচ্ছে।
নয় দিনের মতো বয়স। দর্শক, আমরা বিক্রেতার দামের সঙ্গে ক্রেতা কত হলে বিক্রি করতে কিনতে যাচ্ছে সবকিছু দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা একটা দুধের গাভী এবং বাচ্চা কাচ্চা সহ দেখতেছে, দাম দর চলতেছে। চলুন বাকিগুলোর একটু আমরা কালেকশন দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি। খুব সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো।
যাতে কি এটা?
যাতে ভাই হলিস্টেন।
হলস্টেন ফিজিয়ান। দুধ কত লিটার?
দুধ সকালবেলা একবার দশ এগারো বারো ভাই, দুইবার
কয়বার নেওয়া যায়? দুইবারে কত?
দুইবারে দুধ চোদ্দ পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার। বাচ্চা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বয়স কেমন ভাই?
বয়স হয়নি ভাই এখন, বাচ্চার বয়স আজকে দিন গেলে ছয় দিন হবে।
বাচ্চার বয়সের কথা হচ্ছে ছয় দিন। কত চাচ্ছিলেন?
চাওয়া দাম দুই লাখ পাঁচ ভাই।
দুই লক্ষ পাঁচ হাজার। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
ঠিক নাই ভাই, পঁয়ষট্টি সত্তর ভাঙ্গে।
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর। বেচা বিক্রি কত করা যায় ভাই?
দেখি ভাই সত্তর পার হয় নাকি।
সত্তর পার হয় নাকি? ধন্যবাদ। দর্শক, আপনাদের দুধের গাভীর কালেকশন দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আছে এবং হিউজ গাভী, মার্শাল্লাহ। ফিজিয়ান গাভী, হলস্টেন ফিজিয়ান সহ জার্সি গাভীরও কালেকশন আছে, সবগুলোই দুধের গাভী।
মজ্জান করলো জি। আর তোমাকে আর ওই গরু
খুবই সুঠামদের ফিজিয়ান গাভী এগুলো। আসসালামু আলাইকুম মামা, কি গরু বিক্রি করবেন নাকি? সোনার ভাই, এটার বাচ্চা কোনটা? বেটি বাচ্চা? ছেলে বাচ্চা। বয়স কেমন বাচ্চা? চার দিন। চার দিনে তো খুব সুন্দর এবং বড় একটা বাচ্চা দেখতে পাচ্ছি। গাভী কয় দাঁতে আছে ভাই?
দাঁতে নেই,
দাঁতে আসেনি। কত লিটার দুধ পাওয়া যাবে?
কেবল চার দিন হচ্ছে, বিয়াসও ভাবে টানা নাই, দশ লিটার হবে
আনুমানিক দশ লিটার, তবে আরো তো বাড়বে কিছুদিন যাওয়ার পর। যাতে কি হলস্টেন ফিজিয়ান? কত চাচ্ছেন?
আড়াইশো
আড়াইশো। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
দুশো।
দুইশো দাম দিচ্ছে। বেচা বিক্রি
কি হবে বলা যাবে
টার্গেট আছে দশ পনেরো, দশ পনেরো টার্গেট আছে, তবে ফিক্সড দাম না, দাম দর বেচা বিক্রির সময় কিছু একটা কম বেশি হবে।
ওই রকম।
তো দর্শক অবশ্যই আমরা জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছিলাম কেমন জাতের এবং কেমন মানের গরুগুলো মূলত জয়পুরহাট নতুন হাটে ওঠে। পাশেরগুলো ফিজিয়ান গরু, মার্শাল্লাহ ফিজিয়ান গাভী। মামা কত বলে এটা?
নব্বই স্যার।
এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই দুধের গাভী এগুলো সবগুলো। মামা কত যাচ্ছেন?
পা দুইশো তিরিশ ভাই।
দুইশো তিরিশ। বেটি বাচ্চা, কত লিটার দুধ?
বেটি বাচ্চা, দুধ পনেরো লিটার, পনেরো লিটার একটা নেই, টানে পনেরো আছে, জোয়ান আছে ভাই।
পনেরো লিটার। এক টানে পনেরো লিটার। কয় দাঁতে আছে? জোয়ান হয়েছে। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? এক লক্ষ সত্তর পঁচাত্তর। জোয়ান আছে, এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে দর্শক। সবই দুধের গাভী, বিগ সাইজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন এটা?
এটা দুশো দশ।
দুইশো দশ। দাঁতে কত? দাঁতে কত?
দাঁতের জোয়ান আমি এবার
জোয়ান। বাচ্চা কি ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা। কত দিনের বাচ্চা এটা?
এটা তিন মাস,
তিন মাসের মতো। দুধ কত লিটার পাওয়া যাবে?
এগারো কেজি দশ কেজি।
এক টানে? এক টানে? এক টানে এগারো থেকে বারো। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
একশো ষাট।
একশো ষাট দাম। কত হলে বেচা বিক্রি করা যায়?
এখন দেখি বাজারে কি হয়, আমরা তো আর ব্যবসায়িক না।
গৃহস্থ।
হ্যাঁ
যদি গরুটা আজকে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো ভালো মার্শাল্লাহ। যদি না হয় তাহলে যদি কেউ বাইরে থেকে সরাসরি যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন তো? আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven two nine four five three eight four seven.
Zero one seven two nine four five three eight four seven. আচ্ছা, ধন্যবাদ দর্শক। বেশ কিছু সময় ধরে আপনাদের দুধের হাই কোয়ালিটি গরুর দাম জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।